আমি হিন্দু নাকি মুসলিম? যে আমি নাকি মাতাল। পশ্চিমবাংলায় আর একটা প্লে বাটন আনতে হবে। কি বস, রেডি তো থাকতে হবে। যেহেতু তোমরা এসে ফেলে, তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। সো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি যে আরজের সাথে ভিডিও করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা তুমি হিন্দু না মুসলিম? তো সেই কমেন্টেরই আমি রিপ্লাই দেবো আজকে। আর তোমরা প্রচুর কমেন্ট করেছো যে দাদার সাথে দেখা করো, দাদার সাথে দেখা করো, তো অবশ্যই করবো। তো দাদার সাথে আজকে দেখা করার কথা ছিল, মানে আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, তার উপরে আবার মানে কি বলবো, দাদার একটা বিয়ে পড়েছে, অর্জুনদার একটা বিয়ে পড়েছে, তার জন্য হয়নি, আমি ফোনে কথা বলেছিলাম। তো চলো অর্জুনদা ফ্রি হলে দেখা করবো অবশ্যই, আর সেই কমেন্টের রিপ্লাইটা আমি দিয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এসছি আমি আর মোবাসিদ্দা। তো মোবাসিদ্দাকে দেখাতে পারছি না, কারণটাই একটাই, মোবাসিদ্দা একদম পুরো খালি গায়ে আছে, গামছা টামছা পরে, তার জন্য দেখাচ্ছি না। সো বৃষ্টি আসছে তো তাড়াতাড়ি, তো চলো ভিডিওটা জানি ছোটো হচ্ছে, তো সাবস্ক্রাইব করো। আর ওই ভিডিওটাই যেরকম সাপোর্ট দিয়েছো এটাও ভালোবাসা সাপোর্ট দাও। তো আমার চ্যানেলটা অনেক আরও বড় করতে হবে, পশ্চিমবাংলায় আর একটা প্লে বাটন আনতে হবে। জানি অনেক দূরে, কিন্তু তোমরা চাইলে সব হবে। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ আমাকে যে ভাই কমেন্ট করেছিল আসজার এসকে তার নাম, তো তোমরা আগে কমেন্টটা দেখে নাও। তো
আমি হিন্দু নাকি মুসলিম?
দেখো ভাই, আমি হচ্ছি মুসলিম। তুমি আমি যখন আর একটা কমেন্ট করেছে যে কেননা তুমি কখনো পুজোর ভিডিও, কখনো ইসলামিক ভিডিও ছাড়ছো। তো ভিডিও করতে গেলে সব রকম ছাড়তে হয়, পুজো, ইসলামিক, মানে যখন যেটা ট্রেন্ডিং থাকে। রমজান মাসের সময় আমি তোমার ইসলামিক ভিডিও ছাড়তাম, তখন একটা রমজান মাস ছিল, বা অন্য গান টান বা যে কোনো দিয়ে তো ভিডিও বানানো যায় না, আমি যেহেতু মুসলিম, তার জন্য আমি কী করেছি তখন ভিডিও বানিয়েছি ইসলামিক। কিন্তু এখন যেরকম পুজোর সামনে সব ট্রেন্ডিং চলছে, আমি একটা আইটিআই মোড়ের ভিডিও ছাড়ি, তো ওই ভিডিওটাতে আমাকে কমেন্ট করে এটাই। তো দেখো ভাই, তোমাকে আমি এটাই বলতে চাই যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে একটু সব রকম নিয়ে কাজ করতে হয়। তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিও, তাহলে আমার খুবই ভালো হয়। তো সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে সব রকম নিয়ে আমাদের মানিয়ে গুছিয়ে চলতে হয়। এটা যে আমি করছি বলে আমি হিন্দু হয়ে গেলাম এরকম কোনো এ নেই, কেননা বলা যায় না। তোমরা হয়তো উল্টোপাল্টা ভাবছো, কিন্তু আমার মনে কী আছে সেটা তো আমি জানি। আমার ধর্ম হচ্ছে ইসলাম, আমি একটা মুসলমান, আমার রব আল্লাহ। তো গাইজ, ও আজজার ভাই আর একটা কমেন্ট করেছে যে আমি নাকি মাতাল। আমি ভাই মাতাল নাই, আমি কোনো নেশা করি নে, বিশ্বাস করো। জীবনে একটা খৈনি বলো বা বিমল বলো, একজন আছে নেশা করে না, কিন্তু যে আমাকে একদানা বিমল দে বা যা হোক দে, কিন্তু আমি সেই জিনিসটাও মুখে দিইনি। আমার লাইফে আমি একদিনই পান মুখে দিয়েছি, তা আমার মানে এত পরিমাণে মাথা ঘুরেছে, তারপরে সেটা তো পানটাও তো ফেলে দিয়েছি, আর তারপরে তো আমি জীবনে নেশা করার নাম জানি না। তো আমার বলছে যে মাতাল, আমার কোন দিক দিয়ে? দেখো ভাই, এত আলতু ফালতু কমেন্ট করো না, আমার ভিডিও ভালো লাগে না তুমি দেখো না, কিন্তু এরকম আলতু ফালতু কমেন্ট কেন করবে? এটা নিজেরই একটা খারাপ লাগে। দেখো আমি যেহেতু একটা ভালো ছেলে, ভালো বলতে আমি খারাপ, কিন্তু এই যে মাতাল বলছে আমি মাতাল নয়, ওই সব দিক দিয়ে আমি ভালো, অন্য দিক দিয়ে আমি হয়তো খারাপ, কিন্তু ওই সব দিক দিয়ে ভালো। তো আমি কোনো নেশা ভাম করি না। আমি কেন, আমাদের টিমে যে কজনাই থাকে টুকটাক, আমি থাকি, সৌম্য ভোলাঘাট থাকে, সৌরভ ডায়েরি থাকে, আমরা তিনজনের কেউই নেশা করি না। সো কী বলবো, এইটুকুই বলার। উল্টো পাল্টা কমেন্ট করো না দেখো ভাই, কেননা তোমাদের কমেন্ট না ভালো লাগে, কিন্তু এরকম উল্টো পাল্টা কমেন্ট করলে না একটা খারাপ লাগে। যেরকম ভালোবাসা দিচ্ছে ভালোবাসা দাও। সো দেখা হচ্ছে পরে। তো গাইজ ভিডিও বানাচ্ছিলাম আর বানাতে বানাতে দেখো বৃষ্টি এসে গিয়েছে, তো কিছু করার নেই। তো বৃষ্টিটা থামুক, তারপরে আবার তোমাদের সাথে কোনো কথা হচ্ছে। প্রচুর জোরেই বৃষ্টি হচ্ছে এখানে, ভালোই জোরে। আবার এই বৃষ্টি বলছি, আজদার ভাই ভাববে হিন্দু আমি, তো এমন কোনো ব্যাপার নয়, ভিডিও বানাতে গেলে এরকম একটু হয়।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs>
তো আজজাদ এসকে, তো তুমি ভাই যদি ভিডিওটা দেখে থাকো, আবার একবার বলছি, তো অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care.